আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব সেকেন্ড মার্জিনাল অ্যাসেসমেন্ট দুই হাজার চব্বিশ class four সাবজেক্ট ইংরেজি প্রশ্ন নিয়ে। ইতিপূর্বে তোমাদের সাথে যে প্রশ্নটি নিয়ে আলোচনা করেছি সেটি হচ্ছে তোমাদের চতুর্থ শ্রেণীর নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। অনেকেই কমেন্টে বলেছে এই প্রশ্নটি কি আসবে কিনা, সেটা তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন সিলেবাস অনুযায়ী কিন্তু প্রশ্নটি করা ছিল না, সেটি তোমাদের একটি নমুনা প্রশ্ন আমি শেয়ার করেছি। আজকে যে প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করতেছি এটি হচ্ছে আমাদের স্কুলে যে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে সেই প্রশ্নটি নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করতেছি। এই প্রশ্নটি তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন সিলেবাস অনুযায়ী কিন্তু এই প্রশ্নটি করা। আশা করি এই প্রশ্নগুলো থেকে তোমাদের এসএস এবং প্রশ্নগুলো এবং তোমাদের কম্পোজিশন এবং লেখাগুলো তোমাদের কমন থাকতে পারে। অনেকের কিন্তু সেম এই প্রশ্নটি কমন থাকতে পারে, অনেকের কমন নাও থাকতে পারে, কারণ সেম প্রশ্নটি যে তোমাদের থাকবে সেটা কিন্তু বলছি না। কিন্তু এটি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, কারণ এটি আমাদের স্কুলে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের কিন্তু প্রশ্ন, অরিজিনাল যে প্রশ্নটি সেটি তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের সিলেবাস অনুযায়ী প্রশ্নটি, এই প্রশ্নটি তোমাদের সাথে আজকে শেয়ার করবো। আশা করি এই প্রশ্নটি তোমরা যদি প্র্যাকটিস করো তাহলে অনেকগুলো প্রশ্ন কিন্তু তোমাদের এখান থেকে কমন থাকবে এবং প্যাসেজ কেউ কমন থাকতে পারে আমি আশা করি। তবে সেম যে এই প্রশ্নটি আসবে সেটা কিন্তু বলছি না, অনেকেই বলতেছে যে সেম প্রশ্নটি, অনেকের যে প্রশ্নগুলো দিচ্ছি অনেকে বলতেছে সেম প্রশ্নটি আসছে, অনেকে বলতেছে কিছু কিছু প্রশ্ন আমাদের কমন পড়ছে, কিন্তু এটাই তোমাদের প্রশ্নটি কিন্তু এক বোর্ডে হচ্ছে না, তার জন্য কিন্তু সেম যে প্রশ্নটি সেটি কিন্তু হবে না। বা এই প্রশ্নগুলো থেকে অনেকগুলো প্রশ্ন কিন্তু মোটামুটি কমন থাকবে আশা করি। এই প্রশ্নটি একটু দেখে ভালোভাবে প্র্যাকটিস করবা, তাহলে আশা করি হান্ড্রেড পার্সেন্ট তোমরা আনসার করতে পারবা। এখানে দেখো যে প্যাসেজটি, এখানে এই প্যাসেজটার উল্লেখে এক দুই তিন চার নং প্রশ্নের উত্তর দিতে হবে। Read the passage, answer in the question, মানে ওয়ান টু থ্রি ফোর চারটি প্রশ্নের আনসার দেবা এই প্যাসেজের উপর ভিত্তি করে। প্যাসেজটি দেখো, Hi I am Alex, যে তোমাদের প্যাসেজটি আছে, I live in London. এটি প্যাসেজটি দেখলে বুঝতে পারছো, কারণ প্যাসেজটি আমি সম্পূর্ণ পড়বো না, কারণ পড়তে গেলে ভিডিওটি একটু লং হয়ে যাবে, তার জন্য প্যাসেজটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমাদের বইয়ের ভিতরে প্যাসেজটি সুন্দরভাবে আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে পড়বা। আর এই প্যাসেজের আঙ্গিকে দুই একটা প্যাসেজ তোমরা আরো বেশি পড়বা, যাতে এই প্যাসেজটি কমন না পড়লে অন্য যেন প্যাসেজটি কমন পড়লেও তোমরা আনসার দিতে পারো। অনেকেই মনে করবা যে এই প্যাসেজটি আমাদের আসবে, সেটি কিন্তু আমি বলছি না, অনেকের আসতে পারে অনেকের নাও আসতে পারে। এই প্যাসেজের আঙ্গিকে আর দুই একটা প্যাসেজ তোমরা পড়বা, প্যাসেজটি থেকে খুব ভালোভাবে কিভাবে প্রশ্ন করবে এবং কিভাবে আনসার করতে হবে সেই টেকনিকটা আমি তোমাদেরকে এখানে শেয়ার করবো, মানে প্রশ্নগুলো কিভাবে করা হতে পারে সেটা তোমাদের ধারণা হবে। এবং এই প্রশ্নটি তোমরা যদি প্র্যাকটিস করো তাহলে মোটামুটি আনসার করতে পারবে। দেখো এক নম্বরে তোমাদের কলাম থাকবে, এখানে এ কলামে কিছু ওয়ার্ড দেওয়া থাকবে, বি কলামে কিছু বাক্য দেওয়া থাকবে, এই বাক্যের সাথে এই বাক্যের মিল করবা, তাহলে পাঁচ নাম্বার। সহজ, এটা তোমাদের এই বেসিসের উপর ভিত্তি করে কিন্তু মিল করে কিন্তু দেওয়া হয়েছে, ঠিক আছে। দেখো ভালোভাবে দেখবা তাহলে পেয়ে যাবা। আর কারো যদি এটা পিডিএফ লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে বলবা, তোমাদেরকে আমি পিডিএফ ফাইলটি দিয়ে দেবো। এখানে দেখো দুই নম্বরে থাকবে তোমাদের ট্রু ফলস কারেক্ট, ঠিক আছে? কারেক্ট এবং ফলস নিয়ে তোমাদের এখানে ছয়টি প্রশ্ন আনসার করতে হবে এই পেজের উপর ভিত্তি করে। কিন্তু এই পেজটি যদি ভালোভাবে পড়তে পারো তাহলে কিন্তু এই দুই নম্বরের প্রশ্ন কিন্তু তোমরা আনসার করতে পারবা, ঠিক আছে? এখানে দুই নংয়ে আনসার। এরপর দেখো তিন নম্বর তোমাদের এই পেসেজের উপর ভিত্তি করে আনসার করবা। দেখো তিন নং আনসার the following question, এখানে তোমাদের ছয়টি প্রশ্নের আনসার করতে হবে। ছয়ের অধিক প্রশ্ন দেওয়া থাকতে পারে, তবে তোমাদের ছয়টি আনসার করতে হবে। এক একটা মান হচ্ছে দুই করে, ছয় দুগুণে বারো নাম্বার। এরপর তোমাদের আরেকটি পেসেজ থাকবে, সেই পেসেজটির পাঁচ ছয় সাত আট নং প্রশ্নের আনসার দিতে হবে। পেসেজটি তোমাদের বইয়ে আছে, সুন্দর করে পেসেজটি দেখবা। এই পেসেজটি দেখলে বুঝতে পারছো যে তোমাদের কোন পেসেজটি আসছে। পেসেজটি বই থেকে সুন্দরভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ে নেবা, তাহলেই বাংলা অর্থ সহ অর্থ সহ এই প্রশ্নটি পড়বা, তাহলে তোমাদের প্রশ্নগুলো আনসার করা সহজ হবে। দেখো পাঁচ নংয়ে তোমাদের প্রশ্ন করা হয়েছে fill in the blanks with the appropriate word from the box। এখানে বক্সে কিছু ওয়ার্ড দেওয়া থাকবে, এই ওয়ার্ড নিয়ে তোমাদের এই আনসারগুলো করতে হবে। এই পেসেজের উপর ভিত্তি করে, সহজ, কোনো কঠিন বিষয় না। এই পেসেজের সাথে মিল আছে এই বাক্যগুলো, বাক্যের সাথে যেটা মাঝখানে ড্যাশ আছে সেখানে তোমরা বসিয়ে আনসারটা করে দিবা। এরপর দেখো ছয় নংয়ে আর একটা ট্রু ফলস আছে, এখানে তোমাদের ছয়টি আনসার করতে হবে, ছয়টি ছয় নাম্বার। এই পেসেজের উপর ভিত্তি করে পাঁচ ছয়। এরপর তোমাদের সাত নম্বর কিন্তু আনসার করতে হবে এই পেসেজের উপর ভিত্তি করে। দেখো সাত নংয়ে আছে তোমাদের আনসার প্রশ্ন, পাঁচটি প্রশ্ন আনসার করতে হবে, পাঁচ দুগুণে দশ নাম্বার, সরি দশ নাম্বার, পাঁচটি আনসার করতে হবে। এরপর আট নংয়ে তোমাদের থাকছে কি, আট নংয়ে আট নংয়ে তোমাদের একটি লেটার দেওয়া থাকবে। একটি লেটার শিখলে যে কোনো লেটার আনসার করা যায়, তবে এই লেটারটি খুবই গুরুত্বপূর্ণ, এই লেটারটি তোমরা ভালোভাবে পড়ে নেবা, ঠিক আছে? এরপর তোমাদের নয় নংয়ে থাকছে ডাব্লিউএইচ কোশ্চেন। তোমাদের এইখানে ডাব্লিউএইচ কোশ্চেন দেওয়া থাকবে, এখানে কয়টি দেওয়া আছে, ছয়টি, সাতটি, এখানে তোমাদের পাঁচটি আনসার করতে বলা হতে পারে। এখানে দেখো পাঁচটি বলা আছে, এনি ফাইভ, পাঁচটি, পাঁচ দুগুণে দশ নাম্বার, পাঁচের অধিক ডাব্লিউএইচ কোশ্চেন থাকবে, পাঁচটি আনসার করবা। এরপর তোমাদের দশ নংয়ে থাকবে একটা এই ছকের বক্সের উপর কিছু নির্দেশনা দেওয়া থাকবে, এই নির্দেশনার উপর ভিত্তি করে তোমাদের এখানে কিছু কোশ্চেন করা থাকবে, এই কোশ্চেন গুলো আনসার করবা, ঠিক আছে? তারপর তিনটা কোশ্চেন আছে, পাঁচ নাম্বার, ছয় নাম্বার। এরপরে তোমাদের এগারো নম্বর fill in the gaps write the time, এখানে এগারো নম্বর তোমাদের so the story makes sentence, এখানে তোমাদের আনসার করতে হবে। এটা কিন্তু তোমাদের প্যাসেজের সাথে সম্পর্ক না, এটা একটু তোমাদের বুঝে এগারো নং আনসার করতে হবে। এরপর দেখো বারো নং থাকছে তোমাদের রিরেঞ্জ, এখানে পাঁচটি, পাঁচ দুগুণে দশ নাম্বার আনসার করতে হবে। এরপর দেখো তেরো নংয়ে তোমাদের থাকছে একটি কি, একটি ফর্ম ফিল আপ করতে হবে। একটি ফর্ম দেওয়া থাকবে, এখানে তোমাদের ফিল আপ করতে হবে। Name, father's name, mother's name, এটা একেবারে সহজ, পাঁচ নাম্বার একটা সিগনেচার দিয়ে আনসার করে দেবে। তাহলে আশা করি এই প্রশ্নটি তোমাদের যদি প্র্যাকটিস করো তাহলে অনেকগুলো প্রশ্ন কিন্তু তোমাদের কমন থাকছে। আর বুঝতেই পারছো কিভাবে আনসার করতে হবে, একটু প্র্যাকটিস করবা তাহলে তোমরা এগুলো আনসার করতে পারবা। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবা এবং কমেন্টে তোমার মতামত জানাবা এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবা, তারাও যাতে এই প্রশ্নটি দেখে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।